যাকে রাখো সেই রাখে। সুস্মিতা ঘোষ। পত্রিকার তেইশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। রবীন্দ্রনাথের একটি সুন্দর উক্তি এই প্রসঙ্গে বলা যায়। আমরা সমস্ত দিন কত রকম করে যে শক্তির অপব্যয় করে চলি তার ঠিকানা নেই। কত বাজে কথায়, কত বাজে কাজে। নিষ্ঠা হঠাৎ স্মরণ করিয়ে দেয়, এই যে জিনিসটা এমন করে ফেলা ছড়া করছ, এটার যে খুব প্রয়োজন আছে, একটু চুপ করো, একটু স্থির হও, অত বাড়িয়ে বলো না, অমন মাত্রা ছাড়িয়ে চলো না। যে জল পান করার জন্যে যত্নে সঞ্চিত করা দরকার, সে জলে খামোখা পা ডুবিয়ে বসো না। উনিশ শতকে নগরায়ন এবং পাশ্চাত্য সভ্যতার প্রভাবে বাঙালি মধ্যবিত্তের দৈনন্দিন জীবনের মান উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে ব্যয়বহুল হয়ে ওঠে। শুধু বাংলাদেশেই নয়, সমসাময়িক ভিক্টোরিয়া যুগে ইংল্যান্ডেও মিতব্যয়িতা নতুন করে সুগৃহিণীর অন্যতম প্রধান গুণ বলে নির্ধারিত হয়। সারদা দেবী এই শহুরে শিক্ষিত মধ্যবিত্তের পর্যায়ভুক্ত ছিলেন না, কিন্তু তার কথায় আচরণে যুগপ্রয়োজনই প্রতিফলিত হয়েছিল। প্রতি বছর যথাসময়ে চাল, ডাল, গুড় ইত্যাদি আবশ্যকীয় জিনিস যখন আমদানি ও সস্তা হতো, সেসব সারদা দেবী কিনে রাখার ব্যবস্থা করতেন। কোনো জিনিস যাতে অপচয় না হয়, গোবর দিয়ে ঘুঁটে করানো, পার্সেলের কাগজ, প্যাকেট ইত্যাদি গুছিয়ে রাখা এবং সময় মতো সেগুলি যাতে কাজে লাগে সেদিকে তার দৃষ্টি থাকত। তরকারি ও ফলের খোসা, ভাতের ফ্যান, গরিব দুঃখী কেউ না এলে উদ্বৃত্ত ভাত ডাল অপচয় না করে সেগুলি যাতে গরুকে দেওয়া হয় তার ব্যবস্থা করতেন মা। এ সমস্ত কাজে তার সঙ্গিনী গোলাপমার সতর্ক দৃষ্টি আর সুব্যবস্থা থাকত। তার প্রশংসা করে মা সকলকে শেখাতেন আর বলতেন, গোলাপ আমার কোনো জিনিস নষ্ট করবে না, আখের খোসাগুলি পর্যন্ত শুকিয়ে রাখে উনুন ধরাবার জন্য। মা যখন বাগবাজার স্ট্রিটের বাড়িতে ছিলেন তখন ভগিনী নিবেদিতা রাধুর জন্য কয়েকটি ফ্রক তৈরি করে দিয়েছিলেন। রাধু ব্যবহার করার পর মা সেগুলি বাক্সে তুলে রাখেন, রাধুর সন্তান হলে সে পরবে বলে।
অনন্ত ভাবময় শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মায়ের উপদেশগুলি অত্যন্ত গূঢ় অর্থপূর্ণ এবং গভীর তাৎপর্যময়। তাঁদের প্রতিটি কথারই নতুন নতুন অর্থ খুঁজে পাওয়া যায়। শ্রী শ্রী মায়ের এই উপদেশটির আরেকটি অর্থ, কোনো মানুষকে অবহেলা যেন না করা হয়, সে জাত কুল বংশে ছোটই হোক আর বড়ই হোক, সমাজের প্রত্যেকটি মানুষকেই প্রয়োজন হয়। তাই কাউকে খাটো করে দেখতে নেই। তথাকথিত হীনতম মানুষটিরও সমাজে একটি সম্মানের স্থান আছে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, তিনি সর্বভূতে আছেন, পিঁপড়েতে পর্যন্ত, কিন্তু শক্তি বিশেষ। মরমিয়া সাধক রহিম বলেছেন, রহিমান দেখি বড়েন কো লঘু না দিজিয়ে ডারি, অর্থাৎ সামাজিক মানদণ্ডে যে বড় তাকে দেখে ছোটকে অবহেলা করো না। সমাজে সেই মানুষটিরও প্রয়োজন। যেখানে ছুঁচের কাজ সেখানে ছুঁচই লাগবে, তরবারি কিছু করতে পারবে না। জুতো সেলাই করতে গেলে মুচিকেই ডাকতে হবে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।